কুয়াকাটা সৈকতে একের পর এক ভেসে আসছে মৃত ডলফিন, কচ্ছপ এবং জেলিফিশ সহ নানান প্রজাতির সামুদ্রিক প্রাণী। গেল দুবছর ধরে মৃত জলজ প্রাণী ভেসে আসা উদ্বিগ্ন পরিবেশবাদী বিভিন্ন সংগঠন সহ স্থানীয়রা। এদিকে আইনি জটিলতায় এসব মৃত প্রাণীর কঙ্কাল সংরক্ষণ বা ব্যবহার করা যাচ্ছে না গবেষণার কাজেও, ফলে দেয়া হচ্ছে মাটি চাপা। পটুয়াখালী থেকে নাজিম উদ্দিনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
দুই হাজার বাইশ সাল থেকে কুয়াকাটা সমুদ্র সৈকতের বিভিন্ন পয়েন্টে ক্লামবার্ট, ইরাবতী, পোরপোইচ এবং শুশুক সহ বেশ কয়েক প্রজাতির বাইশটি ডলফিন, আটটি কচ্ছপ ও কয়েক হাজার মৃত জেলিফিশ ভেসে আসে। এছাড়াও ভেসে আসে পঁয়তাল্লিশ ফুট লম্বা বেলিন প্রজাতির দুটি মৃত তিমি, কচ্ছপ ও রাজকাকড়া। মুখে জাল জড়ানো এবং শরীরে আঘাতের চিহ্ন নিয়ে কুয়াকাটা সৈকতে ভেসে আসছে এসব প্রাণী। এদিকে মৃত এ প্রাণীগুলোকে সৈকতেই মাটি চাপা না দিয়ে তা সংরক্ষণের দাবি স্থানীয়দের।
সরকারের কাছে বিশেষভাবে অনুরোধ করছি আমি ব্যক্তিগতভাবে যে এই বিষয়ের জন্য তারা যেন সজাগ দৃষ্টি রাখেন, এগুলো কিভাবে সংরক্ষণ করা যায়।
সৈকতে ভেসে আসছে, এগুলো আবার সৈকতেই আপনার পাটি চাপা হয় দেওয়া হয়, সেটা আসলে পরিবেশের জন্য একটা হুমকি হইতে পারে।
দেখতে আসি কুয়াকাটা সমুদ্র সৈকত, আমরা প্রায় শুনি বা দেখি যে মৃত ডলফিন এবং কচ্ছপ ভেসে আসে।
এদিকে প্রাণীগুলোর প্রাণহানির ঘটনা জানা না গেলেও খবর পেয়ে পর্যবেক্ষণ করে ডলফিন রক্ষা কমিটি। কমিটির নেতৃবৃন্দও জানান, এ সকল মৃত প্রাণী সৎকারের নির্দিষ্ট স্থানের কথা।
আমরা যখন শুনতে পাই যে কোনো বিচে বা কোনো এলাকায় ডলফিন অথবা কচ্ছপ আসছে, আমরা সাথে সাথে ওই ঘটনাস্থলে যাই, গিয়ে দেখি, ওটা নমুনা নেওয়ার ট্রাই করি এবং ওইখানে গিয়ে দেখি আসলে এটা কোন প্রজাতির কচ্ছপ বা কোন প্রজাতির ডলফিন।
যখনই আমরা আমাদের গোটা সি বিচে আমাদের সোর্স আছে, আমাদের লোকজন আছে, যখনই আমরা শুনতে পাই যে এই জায়গাটা এটা আসতেছে বা আসছে, তখনই আমরা বিষয়টা স্পটে যাই এবং এটা আমরা ছবি তুলি এবং এটার কি কেমন কি কি অবস্থা, অবস্থাটা বর্ণনা করে আমরা এটা বিশেষ করে বন বিভাগ এবং মৎস্য অধিদপ্তরকে জানাই।
সমুদ্রের জলজ সম্পদ সংরক্ষণে জেলেসহ স্থানীয়দের মাঝে প্রচার, প্রশিক্ষণ ও উদ্বুদ্ধকরণে উদ্যোগ নেয়ার কথা জানান জেলা মৎস্য কর্মকর্তা।
বিভিন্ন সময় বিভিন্ন কারণে এই ডলফিনগুলো মারা যাচ্ছে। এই মারা যাওয়ার সুনির্দিষ্ট কারণ এখনো পর্যন্ত এটি আইডেন্টিফাইড এটা হয় নাই। তবে আমাদের যে তদন্ত কমিটি হয়েছে, জেলা কমিটি, জেলা কমিটি তদন্ত কমিটি মনে করে যে ডলফিন বিভিন্ন বড় জালে জালে যেসব জালে মেকানাইজড বোটের যে জাল, ওই জালে আটকা পড়ে মারা যেতে পারে।
অপরদিকে সৈকতে ভেসে আসা মৃত প্রাণীদের সংরক্ষণ ও নমুনা সংগ্রহ করে কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে উল্লেখ করে এসব প্রাণীর মৃত্যুর সঠিক কারণ নির্ণয়ে গবেষণার প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানান বিভাগীয় বন কর্মকর্তা।
সমুদ্রে জেলেদের জালে আটকেই বেশিরভাগ ডলফিন মারা যাচ্ছে, পাশাপাশি কিছু প্রাকৃতিক কারণেও ডলফিন মারা যাচ্ছে। ডলফিনের মৃত্যুর কারণ নিয়ে আমরা ইতিমধ্যে নমুনা সংগ্রহ করে কর্তৃপক্ষের কাছে প্রেরণ করেছি ডলফিনের মৃত্যুর সঠিক কারণ নির্ণয় করার জন্য।
ধারণা করা হচ্ছে সমুদ্রে জেলেদের জালে আটকে কিংবা জলযানের ঘুরন্ত পাখার আঘাতে এসব প্রাণীর মৃত্যু হতে পারে। তবে পরিবেশ বান্ধব সামুদ্রিক প্রাণী সংরক্ষণে সরকারি উদ্যোগের দাবি এলাকাবাসী সহ সচেতন মহলের।
Nayanmoni, Ananda T V, national desk.